আমরা তাআব্বুদি, এটা আমরে মাকুলই নয়, আকল দিয়ে বোঝা যাবে না। আরেকটা মিসাল বলি, ক্লিয়ার হবে। ওলামা তোলামা আছেন অনেকে এখানে। এই যে আমরা হাদস করলে আমাদের ওযু নষ্ট হয়ে গেলে, বায়ু বের হলো, পায়খানা পেশাব করলাম, তখন শরীয়ত বলে যে আমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরা শরীর নাপাক হয়ে গেছে। পুরো শরীর কি হয়ে গেছে? নাপাক হয়ে গেছে। তবে এই নাপাক এটা হাদসে আসগর বলে, ছোট নাপাকি। গোসল ফরজ হলে এটা হাদসে আকবর, বড় নাপাকি, তখনও মাথা থেকে পা পর্যন্ত শরীর নাপাক হয়। ওইটা বড় ধরনের নাপাক, এটা ছোট ধরনের নাপাক, কিন্তু পুরো শরীর কি হয়ে গেছে? মাথা থেকে নিয়ে পা পর্যন্ত নাপাক হয়ে গেছে। হাদস হলে, হাদসে আসগর হলে, বায়ু বের হলে, পায়খানা পেশাব করলে, এই অবস্থায় আমরা নামাজ আদায় করতে চাইলে আমাদেরকে ওযু করতে হয়। কি করতে হয়? ওযু করতে হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ বলেন, ঈমানদাররা, তোমরা যদি হাদসওয়ালা হও, ওযু না থাকে আর নামাজ পড়তে ইচ্ছা করো, তখন তোমরা ওযু করো। আচ্ছা, ওযু করি মানে আমরা কি পা থেকে নিয়ে মাথা পর্যন্ত পুরা শরীর ধুই? ওযুতে কি কি ধুইতে হয়? মুখ ধুইতে হয়, ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম, হাত ধুইতে হয়, ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মাসাহ করতে হয়, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পা ধুইতে হয়। নাপাক হয়েছে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরা শরীর, কিন্তু ওযু করার সময় আমি ধুইলাম তিন অঙ্গ, মসহ করলাম এক অঙ্গ, মোট চার অঙ্গ। শরীয়ত বলে পুরা শরীর পাক হয়ে গেছে। এখানে প্রশ্ন আসবে কি আসবে না? নাপাক হয়েছে হুজুর পুরা শরীর আপনি বললেন, ধুইলাম আমি তিন অঙ্গ, মসহ করলাম এক অঙ্গ, চার অঙ্গ, পুরা শরীর কেমনে পাক? এই হুকুম তো ঠিক হয় নাই যে তিন অঙ্গ ধুইলে হবে, এক অঙ্গ মসহ করলে হবে, বরং বলা দরকার ছিল ফাগতাসিলু, তোমরা গোসল করো মাথা থেকে পা পর্যন্ত, তো তখন এটা যুক্তিসঙ্গত হয়। এখন তিন অঙ্গ ধুইতে এক অঙ্গ মসহ করতে যে বলল, এটা তো যুক্তিসঙ্গত নয়। তাই হেদায়ের মধ্যে সাহেব হেদায়া বলেছেন এটা আমরা মাকুলই নয়, এটা আমরা তাআব্বুদি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।